এয়ার কোয়ালিটি ইনডেক্স স্কোর ১৫১ থেকে ২০০ এর মাঝে হলে সেই স্কোরকে অস্বাস্থ্যকর বলে বিবেচিত করা হয়। সেখানে ঢাকার স্কোর আজ সকালে ১০টা ৫ মিনিটে পাওয়া গেছে ১৮৭ এবং এই স্কোর নিয়ে রাজধানী ঢাকা বিশ্বের দূষিত বাতাসের শহরের তালিকায় শহরটির স্থান শীর্ষে। ঢাকার পর বায়ুদূষণে দ্বিতীয় অবস্থানে ছিলেন পাকিস্তানের লাহোর। লাহোরের AQI score ১৭৭, তৃতীয় অবস্থানে থাকা মিশরের কায়রোর স্কোর ১৫৩, চতুর্থ অবস্থানে থাকা বাহরাইনের মানামা স্কোর ১৪৬। ১০১ থেকে ১৫০-এর মধ্যে হলে বাতাসের মান সংবেদনশীল গোষ্ঠীর জন্য অস্বাস্থ্যকর। ১৫১ থেকে ২০০ এর মধ্যে AQI স্কোরকে অস্বাস্থ্যকর বলে মনে করা হয়। ২০১ থেকে ৩০০ এর মধ্যে খুব অস্বাস্থ্যকর বলা হয়। ৩০১+ AQI স্কোরকে ঝুঁকিপূর্ণ হিসেবে বিবেচনা করা হয়, যা বাসিন্দাদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করে। অনেকদিন ধরেই বায়ু দূষণে ভুগছে রাজধানী ঢাকা। ২০১৯ সালের মার্চ মাসে পরিবেশ অধিদপ্তর ও বিশ্ব ব্যাংকের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, ঢাকার বায়ুদূষণের তিনটি প্রধান উৎস হল ইটভাটা, যানবাহনের ধোঁয়া ও নির্মাণ সাইটের ধুলো। সাবরিনা জলিল, সবার কথা।